আজকে আমাদের সমাজে অনেক নামাজি খুঁজে পাওয়া যাবে, অনেক রোজাদার খুঁজে পাওয়া যাবে, তাহাজ্জুদ গুজার খুঁজে পাওয়া যাবে, দাড়িওয়ালা খুঁজে পাওয়া যাবে, টুপিওয়ালা পাওয়া যাবে, তসবিহওয়ালা পাওয়া যাবে, মিসওয়াকওয়ালা পাওয়া যাবে, কিন্তু একটা শ্রেণীর বড় অভাব, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠাকারী মানুষের সংখ্যা খুবই কম। আল্লাহ তাআলা কোরআনে কারীমে ইরশাদ করেন, ইন্নাল্লাহ ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান, নিশ্চয় আল্লাহ তাআলা তোমাদেরকে আদেশ করছেন, আল্লাহ তাআলা আদেশ করছেন, কিসের আদেশ করছেন? বিল আদলি, ন্যায় ইনসাফ আদেশ করছেন। আর কিসের আদেশ করছেন? ওয়াল ইহসান, অন্যের উপর দয়া করা, অন্যের উপর কি করা? দয়া করা। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নামা উহলিকাল্লাযীনা ক্বাবলাকুম আন্নাহুম কানু ইযা সারাকা ফীহিমুশ শরীফ তারাকুহু ওয়া ইযা সারাকা ফীহিমুদ দাঈফ আকামু আলাইহিল হাদ্দা আইমুল্লাহ লাউ আন্না ফাতিমাতা বিনত মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাকাত লাকাতাতু ইয়াদাহা। মুত্তাফাকুন আলাইহি। যে হাদিসটি পাঠ করা হয়েছে এই হাদিসটি বুখারী এবং মুসলিম উভয় কিতাবে আছে, বুখারী শরীফও আছে, মুসলিম শরীফও আছে। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, তোমাদের পূর্ববর্তী যত জাতি ধ্বংস হয়েছে তারা এই কারণে ধ্বংস হয়েছে, ওদের সমাজে যখন কোনো মানুষ চুরি করত, সে যদি ভদ্র সমাজের হয়, প্রভাবশালী সমাজের হয়, উঁচু বংশের হয়, উঁচু বংশের কোনো লোক যদি চুরি করে, বাহ্যিকভাবে ভদ্র মানুষ, সে যদি চুরি করে তাকে কি করত? তারা কুহু ছেড়ে দিত। কে বলেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের পূর্ববর্তী যে সমস্ত জাতিরা ধ্বংস হয়েছে তারা এ কারণে ধ্বংস হয়েছে, যখন ওদের সমাজের উচ্চ শ্রেণীর কোনো মানুষ, উচ্চ বংশের, উচ্চ শিক্ষিত ভদ্র সমাজের কোনো মানুষ চুরি করে, তাকে কি করে? ছেড়ে দেয়, তারা ছেড়ে দিত তারা। আর যখন ওয়াইযা সারাকা ফীহিমুদ আকামু আলাইহিল হাদ্দা। আর কোন নিচু শ্রেণীর মানুষ যদি কি করে, শিক্ষা দীক্ষা কম, ক্ষমতা তেমন নাই, প্রভাব প্রতিপত্তি নাই, মামুখালু নাই, দুর্বল শ্রেণীর মানুষ, সে যদি চুরি করে, সেখানে মাশাআল্লাহ খুব ইনসাফ কায়েমকারী হয়ে যায়। কি কায়েমকারী হয়? ইনসাফ কায়েমকারী হয়। এই কারণেই তোমাদের পূর্ব জাতি ধ্বংস হয়েছে। কথাটা কে বলেছেন? আমাদের পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন। তারপরে এই কথা বলার পরে আমাদের পেয়ারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি করেছেন? কসম খেয়েছেন। কার নামে? আল্লাহ তাআলার কসম খেয়ে বলেন, এই মুল্লাহ, আল্লাহর কসম, আল্লাহর শপথ, লাউ আন্না ফাতিমাতা বিনত মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারাকাত লাকাতাতু ইয়াদাহা। আল্লাহর কসম, মুহাম্মাদের মেয়ে ফাতেমা যদি চুরি করে, তার হাতও মুহাম্মদ কেটে দিবে। আমি মুহাম্মদ, আমি আমার মেয়ে ফাতেমার হাতে কি করব? অবশ্যই কেটে দেব। এই জন্য আসুন প্রিয় ভাইয়েরা আমার, আমরা আমাদের সমাজের প্রতিটা রন্ধ্রে, সমাজের প্রতিটা ক্ষেত্রে ইনসাফকে, ন্যায়কে প্রতিষ্ঠা করি, তাহলেই ইসলাম, আমরা মুসলিম জাতি আবার আমরা আমাদের সেই সোনালী যুগে ফিরে যেতে পারবো।